Keokradong, আমরা এখন আছি কেওক্রাডংয়ে। এর মেঘ দেখানোর চেষ্টা করব। দেখুন কি পরিমাণ মেঘ সামনে, একটু দেখুন। এবং আমাদের ভাইরা সবাই কেমন ভিডিও করার জন্য যাচ্ছে। এখন এটার ড্রোন ফুটেজ দেখানোর চেষ্টা করব। সামনে মেঘ আছে, দেখি মেঘের ভিতরে দেওয়া যায় কিনা। মেঘের ভিতরে দেওয়ার চেষ্টা করব। এজন্য আমাকে প্রচুর, ওরে পাখি আবার সামনে। রাস্তাটা কত ডেঞ্জারাস রাস্তা। কতটা ভয়ঙ্কর রাস্তা। ওখানে কেউ আবার খেলা করতেছে, একটা ছোট মাঠ আছে। এখন মেঘের ভিতরে দেবো দেখি।
এই ভাই কি অবস্থা?
সবাই দাঁড়ায় দিন,
উপরে উঠে
সবাই এক জায়গায় আসো ভাই, নামাই নিয়ে আসুক, ওইটা একটা ইয়ে হবে রে।
100 মিটার যায়, 100 মিটার যেয়ে তারপরে সামনে নিয়ে যায়।
অমিত আসো, দে নামাই যখন দাঁড়িয়ে নিয়ে আসবে না, জিনিসটা একটা ইথায় যাবে না।
আমরা দেবো একসাথে নাকি?
গোল তিনজন তিনজন।
না, মেঘের ভিতরে ওই যে
আর আমরা বিভিন্ন স্টাইলে দাঁড়াই কথা বলি, আর বাইরে ভিডিও করব।
এদিকে এদিকে
ভাই ভাই বাদ দে, আর মেলা
এটা মেঘের ভিতরে দেবো দেখি।
ভাই একটু মেঘের ভিতরে, বাইরে বাড়ির এরিয়াল ভিউ নি।
হ্যাঁ বাইরে ডিস্টার্ব করে না,
ডিস্টার্ব করে না মোটেও। ভাই না, আপনি মেঘের মধ্যে একেবারে মাঝখানে সামনে যান।
মেঘ তো ভালো মেঘ হয়েছে।
এখানে ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরেও আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি।
বেশি উপরে উঠে বিপদ পাহাড় খোয়া নেই।
হাফ কিলো উপরে উঠবে,
হাফ কিলো উপরে উঠবে মানে
নেটওয়ার্ক না তাহলে হাজ করিব না।
না
এ কুয়াশা মেঘ ই হচ্ছে কিন্তু আস্তে আস্তে।
এ ভাই তোমার এই রোডে কড়া কুয়াশা হবে কালকে, মনে আছে সন্ধ্যার পরে কি পরিমাণে কুয়াশা।
চল ভাই ভাই
তাহলে নামাই নিয়ে আসে, আমরা দাঁড়াই, আমাকে দাঁড়াই তো নামবে না।
একটু উপরে উঠাই,
এটা টাটা দিয়ে দেবানি, চলে যাচ্ছি বান্দরবান। Keokradong ওই যাই হোক এনদে তো বান্দরবানেই যাচ্ছি।
Bandarban যায়নি আর না, দেবো কথা কম না
তারপরে ই যায়নি, সবচেয়ে আইকনিক আমরা যায়নি ওই না Debotakhum নীলাচল, নীলাচল বান্দরবান
প্রচুর মেঘ।
ওইটা তো সকাল ভোরে,
যাই না এমন কোনো সুধীর ভাই নেই।
এ ভাই ওইটা সকাল ভোরে
মেঘ, প্রচুর মেঘ।
ভাই। কোন জায়গায় নামাই নেন কিন্তু একটা ই টান দেবেন, এই ই আছে কিন্তু।
আমরা কালকে যখন বান্দরবান ঢুকছিলাম ভাই,
ওই পাখি
কাক আছে,
অত উপরে কাক উঠবে না,
না একটু নামাই নিয়ে সময় তাই বলতেছি।
প্রচুর মেঘ, দেখি মেঘের উপরে যায় কিনা।
আল্লাহ কত উপরে উঠাচ্ছি,
রিস্ক নিয়েন না, পাহাড় তো শেষ সময় যাওয়ার সময় ব্যাট বাস।
এই
কই তো দেখা যাচ্ছে না, ভয়েস রেকর্ড হচ্ছে। মেঘ, এইবার মেঘ আসতেছে দেখেন, এটাই চাচ্ছিলাম এই ভিউটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মেঘ, এই মেঘের উপরে উঠাবো দেখি।
কি চমৎকার
ওয়াও, একেবারে মানে খন্ড খন্ড
দেই
যে মেঘটা আমরা এখান থেকে দেখতেছি, সেটা ড্রোন শটে কত সুন্দর লাগতেছে।
এরকম দে দা কড়া মেঘ ভাই, যে মেঘের মধ্যে প্রবেশ করেছে, সে ড্রোনই দেওয়া যাচ্ছে না এবার।
আস্তে।
প্রচুর মেঘ, 200 মিটার 300 মিটার, প্রচুর মেঘ। মেঘের উপরে উঠে গেছে দেখেন, মেঘ নিচে দেখা যাচ্ছে,
ভাই।
আর্মি আসলে ঝামেলা করবে।
শুট করে ফেলে দিবে।
প্রচুর মেঘ।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে না
ওদের রাডারে ধরা পড়বে এটা।
শুট করে ধরো এমনিতে আর আর্মি শুট করে ফেলে দিলে আর আপনাদের সবাই যেতে দিব না।
শুট করে ফেলে ফেলে দেয় না।
আর্মিতে ডাইরেক্ট শুট করে ফেলে দে।
গুলি মারি তো ফেলে দেওয়ার ছাড়া ওনাদের কোনো কিছু করার নেই।
মেঘ দেখেন নিচ দিয়ে যাচ্ছে, এই যে
এরা মনে করবে এটা শত্রুপক্ষের পাঠানো ড্রোন।
সুন্দর লাগতেছে, অদ্ভুত
ও
পাহাড়ের কত সুন্দর লাগছে।
ঠিকই তো আছে, মনে করো যে অবস্থা।
ভাই নামাই ফেলেন, দামি একটা গ্যাজেটের দামি একটা জিনিস।
এই এরিয়া এমনি ঝামেলা, কোথায় কোথায় ক্যাম্প করে রাখে ওরা পাহাড়ের উপর।
চোখে চোখে ধরা পড়বে না, প্রচুর মেঘ যাচ্ছে।
হয় চোখে তো।
না ওনারা বলছে আমাকে, ওনারা জিজ্ঞেস করছে, ওনারা বলছে আমাকে, বলছে যে আপনি এখানে উড়াতে পারবেন না, তবে আমাদের চোখের আড়ালে যে উড়ান।
কে বলিস? ওই যে সেনাবাহিনীর লোক নাকি?
হ্যাঁ, ওই যেখানে যে দায়িত্ব ছিল। মেঘ মেঘ নিচ দিয়ে যাচ্ছে, এই যে মেঘ নিচ দিয়ে যাচ্ছে।
নামাচ্ছে না ভাই?
নামাচ্ছি দেখি, নামায় তো আগে দেখতে দেখতে হবে কই আছে সে।
টাইম ল্যাপস করে দিছে না?
ওই যে আসতেছে, আগে না নিচে নামায়, নামানে তারপর দেখতেছে।
ওই যে দেখা যাচ্ছে।
ভাই গাছে গুছে বাঁধতে পারে, নিচে নামেন না এবার।
না 150 মিটার উপরে, তাহলে চার্জ নেই তো।
আমার
রিটার্ন হোম দেন।
রিটার্ন হোম দিলে ওইখানে হোম দেবে, ওইখানে বসে যাবে, ওখানে সিগন্যাল সমস্যা আছে।
হুম, ওই যে ওই যে ওই যে
যেন উনি সবার এখন কিছু জাতীয় হবে না।
121।
12।
ওই যে ওই যে দেখা যাচ্ছে।
একটু নিচে নামায় দেখি কই আছে।
চার্জ কম দেয়।
92।
আমার দিকে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসছে, আমাদের দিকে আসছে।
সব দল
ওই যে দেখা যাচ্ছে না।
এই যে এদিকে আসছে। ব্যাটারি লো রে বা,
ব্যাটারি লো সিগন্যাল দিচ্ছে। আল্লাহ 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 করে নামাতে পারলে পারি।
আল্লাহ
19%।
ওরে পাখি,
আমি তলে যাই, মেলা উপরে ভাই, ভালোভাবে এই করেন।
এই যে এই যে এই যে
ওই বড় ওইখানে নামাতে লাগি না, উপরে উপরে ওঠে না, সামনে নিয়ে আসতেছি। আল্লাহ ব্যাটারি শেষ,
সবাই আয়।
ধরা লাগবে, আমি ধরতেছি। আল্লাহ চার্জ শেষ।
আর যদি এই হেলমেট কেন? এই
এইটা।